ও।
তখন babita মানে ওই বললো যে আমি আমেরিকায় আসছি, আমেরিকায় দেখা হবে, আমরা আড্ডা দেবো, কফি খাবো এবং সিনেমাটা দেখবো।
হুম, হুম, হুম।
উনি ডিভিডি ফরম্যাটে একটা কপি করেছিল আর কি।
হুম।
কপি করে উনি যখন এয়ারপোর্টে যায়, এয়ারপোর্টে যাওয়ার পরে ওই সময় সে ফোন করে ওয়াহিদকে, যে ফোন করে বলবে আমি রওনা দিচ্ছি।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
ফোন করার পরে ওই পাশ থেকে যে ফোন ধরেছে, ফোন ধরে বললো যে উনি তো নেই, উনি সুইসাইড করেছেন, মারা গেছেন। স্বাগতম আপা, আমরা আবার কথা বলতে শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের বিষয় হচ্ছে আপনার খুব প্রিয় অভিনেত্রী babita, ববিতাকে নিয়ে।
সত্যি সেজন্যই তো চলে আসলাম যে babita সম্পর্কে বলতে আমার সবসময় ভালো লাগে।
হ্যাঁ
আ মনে হয় যে খুব আপনজন কেউ আমার, মানে আমার আত্মার সাথে সম্পর্ক যে শিল্পী তিনি babita.
হুম, বাড়িও তো আপনার দিকে, আপনার বাড়ির দিকে।
হ্যাঁ, আমার ওইদিকে এবং উনি আমাদের বেশ একটু আত্মীয় হন, একটু দূরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমরা ছোটবেলায় যখন রেডিও শুনতাম তখন বলতো যে এই যে দূর দেশ মুক্তি পাচ্ছে, হ্যাঁ, তারপর এটা হচ্ছে তিন দেশ মিলে হচ্ছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান।
হুম হুম হুম
আমার কাছে অদ্ভুত লাগে যে এইসব শিল্পীদেরকে আমরা পেয়েছিলাম ছোটবেলায়।
হুম
তো সেই সময় আমরা কত উদার ছিলাম, মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান মিলে সিনেমা হতো, যেটা এখন আমরা অনেকটাই বাধাগ্রস্ত বলে মনে করছি।
হুম হুম।
তাহলে মানে আমরা এগোচ্ছি না পিছাচ্ছি, সেটা একটা প্রশ্নের ব্যাপার।
<chuckles>
তো পাশে
আপনার দূরদেশ প্রসঙ্গে ওই গানটা খুব মনে পড়ছে, এক দুই লাইন গাবেন নাকি?
হ্যাঁ,
দুশ্মনী করো না প্রিয়তমা।
হ্যাঁ। দুশ্মনী করো না প্রিয়তম, দুশ্মনী করো না প্রিয়তম, কাছে এসে ধন্য করো সাধের জনম, দুশ্মনী করো না প্রিয়তম।
হুম, বাহ। আপা babita তো মানে যখন তার বয়স চব্বিশ বছর, সেই সময় উনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান, আপনি জানেন কিনা, বসুন্ধরা সিনেমায় উনিশশো সাতাত্তর সালে ilisacanchan-এর বিপরীতে shuvash dutt-এর সিনেমা ছিল।
হুম, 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 অবশ্যই। হ্যাঁ, বসুন্ধরা সিনেমায়।
তো মানে এই অ্যাচিভমেন্টটা খুব কম না ববিতার, এবং জীবনে অনেক অ্যাচিভমেন্ট ছিল।
হ্যাঁ, সেটাই তাকে এগিয়ে দিয়েছিল। এবং সে বসুন্ধরা চলচ্চিত্রে আমার যতটুকু মনে পড়ে যে ওই সময় এত মানে কাহিনীর ডেপথ এত বেশি ছিল বসুন্ধরা চলচ্চিত্রটি, ববিতার ছবি আঁকা হয়েছিল একটি শিশুকে তিনি স্তন পান করাচ্ছেন, এরকম একটা পোর্ট্রেট, চিন্তা করা যায় ওই সময়কার, এবং সেটা যে কত একটা মানে নান্দনিকতার একটা ছাপ।
হুম হুম হুম
এবং আমি বলবো যে ilisacanchan তিনিও চমৎকার অভিনয় করেছিলেন এটাতে, সহশিল্পী সম্ভবত, সম্ভবত।
সম্ভবত এটা ইলিয়াস কাঞ্চনের প্রথম সিনেমা, এটা নবাগ নবাগত। হ্যাঁ।
আর আমি একটা বলতে চাই যে একজন শিল্পী গড়ে ওঠে কিন্তু তার পরিবেশ নিয়ে। যেমন babita তার শিক্ষিত পরিবার থেকে তিনি যে শিল্পের যে অভূতপূর্ব অনুভূতিটা, সেটা তার বড় বোন সুচন্দা, তিনি চলচ্চিত্রে এসেছিলেন এবং সেটা তাকে আকর্ষণ নিশ্চয়ই করেছিল।
হুম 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 অবশ্যই।
আর জহির রায়হান তার বোনের স্বামী, তিনি প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা।
হুম হুম
এবং একজন ঔপন্যাসিক, প্রাবন্ধিক। সেই জহির রায়হানকে আমরা দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর হারিয়ে ফেলেছি।
হুম।
তো সেটা একটা আলাদা চ্যাপ্টার আমাদের দুঃখের ইতিহাস।
হুম।
কিন্তু এই যে তৈরি করলেন মানে জহির রায়হান এবং অনেক অনেক পরবর্তীতে যা যারা চলচ্চিত্র নির্মাতা হিসেবে ববিতার ছবি পরিচালনা করেছেন বা স্ক্রিপ্ট লিখেছেন, সেখানে ইভেন আমরা বলবো যে এই যে সালমান শাহ সাথে ববিতা অভিনয় করেছিলেন মায়ের চরিত্রে, এবং সেখানে অনবদ্য অভিনয় করেছেন।
হুম। রাইট, রাইট। হুম, হুম।
মানে তিনি এমন নন যে তার যে ইমেজ, যেমন সুচিত্রা, আমি বলবো এই অর্থে ওপার বাংলার সুচিত্রা সেন, কিন্তু তিনি নিজেকে আড়াল করেছেন, তিনি গ্ল্যামারাস, তার যে প্রেমিকা যে অনুভব, দর্শকরা যে ভালোবাসবেন, হ্যাঁ সেটা তিনি অনেক কষ্ট করেছেন, সেটা তার কাছে রেসপেক্ট আমাদের অবশ্যই, সেটা তার অভিরুচি বা তার, হ্যাঁ তার পার্সোনাল বিষয়।
হুম। আর <unintelligible> হুম। যেন ইমেজটা না ভেঙে যায়, সেই ইমেজটা থেকে যায় বছর হুম, হুম, হুম। এটা ওনার তার পার্সোনাল বিষয়। হুম।
কিন্তু ববিতা একেবারে আমি বলবো যে একেবারে মানুষ এবং শিল্পী খুব একটা দূরত্ব তিনি রাখেননি, কারণ তিনি ব্যক্তিগত জীবনে বিয়ে করেছেন, সন্তানের জন্ম দিয়েছেন এবং সেই ছেলের সাথেও তিনি থাকছেন, খোঁজ খবর রাখছেন।
হুম।
এবং এই যে আটপৌরে জীবন ববিতার, তিনি একজন প্রখ্যাত শিল্পী হয়েও তিনি তো মানে ওই যে বলবো তথাকথিত উচ্ছন্নে যাননি বা নিজেকে আড়াল করে অবগুণ্ঠিত করেননি।
হুম।
মানে এখানে আমার কাছে মনে হয় শিল্পী ববিতার অনেক স্বচ্ছ একটা জায়গা আছে।
হুম। হুম। আর ববিতার কথা কথা বলতে গেলে আপনার দুইটা নাম পাশাপাশি আসে, তিন বোন তারা, মানে সুচন্দা, babita, champa, চন্দা, হ্যাঁ, চন্দ, চন্দা, champa, চন্দা আর ববি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তিন কন্যা একটা সিনেমাও তারা করেছিলেন। হ্যাঁ চম্পা, হ্যাঁ champa, চন্দা আর ববি।
হ্যাঁ। তো এই যে মজার ব্যাপার হচ্ছে যে চম্পার একটা ইন্টারভিউতে ববিতা প্রসঙ্গে বলছিল আর কি, ববিতার হাইট এমন একটা পর্যায়ে চলে গেছে, এই সময় ফ্যামিলি থেকে বলছে champa অভিনয় করতে পারবে না, ওকে দিয়ে সিনেমা করানো যাবে না, এই দরকার নেই।
হুম হুম
তখন চম্পার একটা অফার আসে টেলিভিশন থেকে নাটক করার, এবং সেই নাটকে champa একটু অফ ট্র্যাক চরিত্র ছিল, এত দুর্দান্ত অভিনয় করেছিল।
হুম
তারপরে দ্বিতীয় নাটক করে এবং ওইখান থেকে পরবর্তী সময়ে champa ফিল্মে আসে। champa ফিল্মে আসার আগে বলছিল যে তার আপার এমন একটা ইমেজ, এমন একটা অ্যাক্টিং স্টাইল তৈরি হয়েছে, এখানে সে কপি করতে গেলে তার ধরা খাবে, সে সে পারবে না।
হুম
তখন champa একটা ভিন্ন অ্যাক্টিং ধারা নিজের জন্য তৈরি করেছে। চম্পার অভিনয় কিন্তু ববিতার মতো না, একটু অন্যরকম।
হুম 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 তিনজন তিন ধরনের অভিনয়।
এটা কিন্তু এই জন্য ইচ্ছা করে করেছে, মানে ববিতাকে সে মানে অনার করে ববিতার মতো করবো না, আমি অন্যরকম করবো।
সত্যি তাই, মানে এটাই তাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল।
হ্যাঁ
যেমন মানে রবি ঠাকুরের পরিবারে অনেকেই ভালো লিখতেন, ভালো অভিনয় করতেন, কিন্তু সেভাবে কিন্তু হাইলাইটেড হয়নি রবীন্দ্রনাথের জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম, একদম একদম।
মানে বট অন্য গাছ জন্মায় না, সেটাই।
এই বট গাছের নিচে অন্য গাছ জন্মায় না। কিন্তু এখানে ইয়ে হয়েছে, তিন বোনই মোটামুটি জনপ্রিয়। যদিও ববিতার অবস্থানটা আমি পার্সোনালি ফিল করি, ববিতার অবস্থানটা অন্য জায়গাতেই আসলে।
হ্যাঁ, babita তো তাদেরকে ছাড়িয়ে গেছেন নিঃসন্দেহে।
হ্যাঁ হুম না, champa অভিনয় করেছে আন্তর্জাতিক মহলে, অনেক ভালো ভালো সিনেমা করেছে, অনেক অভিনয় করেছে।
হুম, হ্যাঁ। হ্যাঁ, তিনি, তিনি তো নাটকও করেছেন, অনেক নাটক করেছেন এবং তিনিও কিন্তু জাত শিল্পী।
হ্যাঁ হ্যাঁ হুম পদ্মা নদীর মাঝিতে তার সেই দুর্দান্ত অভিনয় তো দুর্বল নয়।
আমি হুম, দুর্দান্ত অভিনয়, হ্যাঁ, সেটাই, সেটাই মনে করিয়ে দেয় যে একটা শিল্পী পরিবার তারা, এবং তারা কিন্তু একজন আরেকজনকে মানে ডোমিনেট করেননি এবং আঁক-, আঁকড়ে যে পিছিয়ে দিবে বা ঈর্ষাকাতর হয়ে যায় সাধারণত অনেক সময় দেখা যায়, কিন্তু তারা কিন্তু তিনজন এখনো পর্যন্ত একতাবদ্ধ এবং তারা হচ্ছে মানে আপন বোন না, কিন্তু তারা কিন্তু স্টেপ
হুম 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 হুম
সিস্টার, কিন্তু তাদের মধ্যে কখনোই বোঝা যায় না। যেমন আহ, সুচন্দা কিন্তু babita champa র মায়ের সমান, মানে অনেক বড় ওদের থেকে তুলনামূলক, কিন্তু সেখানে কিন্তু তারা বোনের মতো আগলে রেখেছেন এবং রেসপেক্টের জায়গায় রেখেছেন, সেটা একটা বড় বিষয়।
হুম হুম
আমার কাছে মনে হয় যে শিল্পীদের নিজেদেরকেও সোসাইটির প্রতি দায়বদ্ধতা আছে যে, আহ, তাদেরকে, তাদেরকে দেখে আরেকজন শিল্পী হতে চাইবে, তাদেরকে দেখে আরেকজন উম, মানে মা হতে চাইবেন, মেয়ে হতে চাইবেন, এই যে তাদেরকে দেখে ইন্সপিরেশন, এটা এ ধরনের পরিবার ছাড়া হবে না।
হুম হুম
মানে আমি মুখে বলবো, আহ, আদর্শের কথা সিনেমার মধ্যে, আর বাইরে আমার জীবনযাপন অন্যরকম, তাহলে মনে হয় মানে সেটা পরিপূর্ণ হয় না।
হুম। আর তারা কত মানে সাধারণ পরিবার থেকে উঠে এসেছিলেন। একটা ছোট গল্প আমার মনে আছে, champa বলছিলেন কোনো একটা ইন্টারভিউতে, ওই বড়ই গাছের নিচে বড়ই পড়ে আছে, শুকনা বড়ই ভেবে উনি ঠাস করে সবাই কাড়াকাড়ি করে একটা বড়ই একটা মুখে দিয়েছে, দেখলো যে এটা ছাগলের লেদা।
হুম।
<laughs> মানে মানে বড়ই করানোর তাদের ফ্যামিলির ইয়ে আছে, মানে এত সাধারণ একটা ফ্যামিলি থেকে উঠে আসা।
<laughs> এখন আমারও একটা ছোটবেলার মনে কাহিনী মনে পড়ে গেল।
<chuckles>
মানে আমি ছোটবেলায় খুব মিষ্টি খেতাম, ঠিক আছে?
হ্যাঁ।
এবার নান মানে আম্মার স্কুলে, আম্মা হেডমিস্ট্রেস, আম্মার স্কুলে সবসময় আ ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বরে মিলাদ হতো, গান টান হতো, তার পাশাপাশি মিলাদ হতো দোয়া করার জন্য।
হুম হ্যাঁ হুম হুম
তো ওই সময় কি করতো, মানে মুড়ি এবং বুন্দিয়া বা জিলাপি এগুলো থাকতো।
হুম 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 হুম।
তো বুন্দিয়া লাল হলুদ এরকম রঙের থাকতো। তো আমরা গল্প করছি, হঠাৎ একটা গাছ ছিল পাশে, একটা কচা গাছ টাইপের, ওই গাছে একটা লাল মতো, আমি ভাবছি নিশ্চয়ই আমার হাতের থেকে লেগে আছে, এটা মানে বুন্দিয়া। তো আমি নিয়ে মুখের মধ্যে দিয়ে কচ করে উঠছে, তাড়াতাড়ি ফেলে দিয়েছি।
<laughs>
এইরকম যে একটা লোভী মেয়ে ছিলাম, মানে কিশোর বয়স মনে হয় এরকমই থাকে।
মানে আপনাদের যশোর এলাকার মধ্যে এরকমই বেশি, একটা লোক একটা খেয়ে।
<laughs> হ্যাঁ, না না, যে মিষ্টির প্রতি বা একটা মানে কিশোর কিশোরীরা আসলে অনেক ক্ষুধা ওদের, আর ওদের মানে কোনো খাবারের প্রতি যে একটা আকর্ষণ, সেটা বয়স যত বাড়ে তত কমতে থাকে বিভিন্ন কারণে।
হ্যাঁ হ্যাঁ।
আ মানে আমার কাছে মনে হয়
ববিতার আর কোন কোন সিনেমা বিষয়ে আপনার কথা বলা যায় আমাদের?
আমি ডুমুরের ফুল যেমন বলবো, ডুমুরের ফুল সিনেমাটা, আ সেটা দেখে মানে কাঁদতে কাঁদতে আমরা মানে মানে কয়েকদিন ধরে যখনই মনে হতো ডুমুরের ফুলের সেই বাচ্চাটা, শিশু কিশোর আর কি, সে মারা যায়, অনেকদিন babita তাকে দেখভাল করে, নার্স থাকেন সম্ভবত babita।
হ্যাঁ। হুম হুম। হুম, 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 হুম। মারা যায়। হুম।
এবং ববিতার মধ্যে আসলে সেই মাতৃত্বটা আছে, যেমন ওনার মধ্যে প্রেমিক সত্তা আছে, দুর্দান্ত প্রেমের অভিনয় তিনি, এবং বলা যায় যে শেষ সময় মানে যৌবনের শেষ প্রান্তে এসেও উনি কিছু সিনেমা করেছিলেন, লেডি স্মাগলার, তারপরে হচ্ছে অভিযান, মেবি ববিতার জানি না ইয়ে ছিলেন একটা রুবেলের সম্ভবত সেটা এন্ট্রি।
হুম, হুম। হুম।
আর আরেকটা হচ্ছে যে ওই যে Razzaque এর সাথেও কিন্তু অনেক জুটি হয়ে তিনি কাজ করেছেন, উজ্জ্বলের সাথে কাজ করেছেন, তারপর হচ্ছে আহ এই Faruk এর সাথে কাজ করেছেন। তো নানা সময় তার তাদেরকে নিয়ে রিউমার তৈরি হতো, জাফর ইকবাল।
<chuckles> হ্যাঁ, আপনি এই নামগুলা বলার পর আমার মনে হচ্ছিল এই রিমারগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং একটা নাম হয়তো বাদ বাদ পড়ে গেছে আপনার, ওয়াহিদ।
হ্যাঁ, ওয়াহিদ, হ্যাঁ, তিনি প্রেমে পড়ে গিয়েছিলেন।
আফগানিস্তান থেকে আসা যে নায়ক, একটা আমরা সিনেমা করেছিল বন্দিনী। হ্যাঁ, প্রেমে পড়ে গিয়েছিলেন। এবং ওই মজার ব্যাপার হচ্ছে যে ওই ওয়াহিদ এই স্বাধীনতার পরে ওই যখন ইয়েটা হয়, বেশ কিছু বছর পরে চলে যাওয়ার পরে একদিন উনি ফোন করেছিল, মানে ওয়াহিদ সরি ওয়াহিদ মারা যাওয়ার আগে একবার ফোন করেছিল যে আমি ওয়াহিদ বলছি।
হুম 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 হুম।
হঠাৎ করে babita এই ফোন পেয়ে খুব অবাক হয়ে গেল যে কি ব্যাপার। এই পরে বললো যে আমি আফগানিস্তান থেকে এসেছিলাম, নায়ক, আমি একটা সিনেমাই করেছিলাম, সিনেমাটা আমার দেখা হয়নি, মানে ওয়াহিদের সিনেমাটা দেখা হয়নি।
আচ্ছা। হুম হুম হুম। ও
বলছে যে আমি সিনেমাটা করতে দেখতে চাই।
ও
তখন babita মানে ওই বললো যে আমি আমেরিকায় আসছি, আমেরিকায় দেখা হবে, আমরা আড্ডা দেবো, কফি খাবো এবং সিনেমাটা দেখবো।
হুম হুম হুম
উনি ডিভিডি ফরম্যাটে একটা কপি করেছিল আর কি।
হুম।
কপি করে উনি যখন এয়ারপোর্টে যায়, এয়ারপোর্টে যাওয়ার পরে ওই সময় সে ফোন করে ওয়াহিদকে, যে ফোন করে বলবে আমি রওনা দিচ্ছি।
আচ্ছা। হুম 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 হুম।
ফোন করার পরে ওই পাশ থেকে যে ফোন ধরেছে, ফোন ধরে বললো যে উনি তো নেই, উনি সুইসাইড করেছেন, মারা গেছেন।
হায় হায়,
পরে আর এই সিনেমা তার দেখা হয়নি babita, মানে হ্যাঁ।
কি একটা দুঃখজনক একটা ব্যাপার।
এবং এই ওয়াহিদও আসলে মানে একটা সিনেমা করতে গিয়ে ববিতার প্রেমে পড়েছিল। উজ্জ্বলের কথা আমরা জানি, সোহেলের কথা কেউ কেউ বলে, জাফর ইকবাল তো আছে।
হুম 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 হুম।
হ্যাঁ
আসলে সেটা আমার কাছে মনে হয় যে সবাই babita তো প্রেমে পড়ার মতোই ছিলেন এবং হ্যাঁ হ্যাঁ, তিনি এত সুন্দর ছিলেন এবং এত স্বতঃস্ফূর্ত, খুব চঞ্চল, হ্যাঁ, স্মার্ট, শিক্ষিতা, শিক্ষাটা বেশি নেওয়ার সুযোগ হয়নি, কিন্তু তিনি অনেক স্মার্ট ছিলেন, মানে মানে তাকে মানে যে শিক্ষিত নন সেটা কিন্তু বলা যাবে না, বোঝা যাবে না।
হ্যাঁ, ওইটাই তো বিষয়, ওইটাই বিষয়। <chuckles> হুম, এবং স্মার্ট। <chuckles> সুযোগ হয়নি, অল্প বয়সে সিনেমায় এসেছিলেন। হ্যাঁ, হুম, বোঝা যায় না, হ্যাঁ, বোঝা যায়।
তো তিনি সেই গুণে গুণান্বিতা এবং তার জন্য সবাই প্রেমে পড়তো তাকে বারবার।
হুম হুম
এবং আমাদের ওই খুলনা যশোরের মানুষের মধ্যে যে একটা স্বভাব আছে মানুষের সঙ্গে মিশে যাওয়া, সেজন্য হয়তো বোধ করি মানুষ ভুল করতে পারে যে আমার সাথে হেসে হেসে বা খুব আন্তরিকতার কথা বলছে, হয়তো আমার প্রতি উইক, আসলে তা নয়।
হুম, আন্তরিকতার কারণে। <chuckles> হুম
আর এজন্যই বারবার ববিতার প্রেমে পড়েছেন তারা, তারা নিজে কেউ হয়তো ধ্বংস হয়ে গেছেন, কেউ ছিটকে পড়েছেন, কিন্তু babita যে জাত শিল্পী, তিনি শিল্পকেই বেশি ভালোবেসেছেন।
হুম হুম হুম।
আমি বলবো যে তিনি কমিটমেন্ট করেছেন শিল্পের সাথে, সেজন্য তিনি টিকে ছিলেন এবং আমরা এরকম একটা বিশ্ববরেণ্য শিল্পী পেয়েছি।
তার হুম। তার এই গোলাপ এখন ট্রেনে, সুন্দরী, এই সিনেমাগুলো তো আবার অন্য ট্র্যাক, মানে যেটা রোমান্টিক রোমান্টিক তাকে বলা হয় যে না উনি রোমান্টিক অভিনয় করেন, এই সিনেমাগুলো তো বাইরে।
হুম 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 না না, একদম অফ ট্র্যাকের।
হ্যাঁ, অরুণাদের অগ্নিসাক্ষী যেরকম মুক্তিযুদ্ধ সিনেমা, আবার ওই একই কথা দীপু নাম্বার টুতে এসে কিন্তু উনি আর প্রেমিক প্রেমিকা নন, উনি মাদারলি।
হুম। তারপর আরেকটা সিনেমা শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত সিনেমাটা, সে তো অসাধারণ একটা সিনেমা, একদম বোঝা যায় ববিতার চিকন একটা মুখ, ছোট্ট পিচ্চি একটা মেয়ে, কি দুর্দান্ত অভিনয় সিনিয়র পারফর্মারদের সাথে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবং মানে তিনি আসলে দেখিয়েছেন যে অভিনয়ের নানা শাখায় যে কিভাবে তিনি নিজেকে নির্মাণ করেছেন এবং নিজেকে শুধু শিল্পের মধ্য দিয়ে অতিবাহিত করেছেন। আমি বলবো যে পার্সোনাল লাইফ হয়তো তার সেভাবে ছিল না, কারণ তিনি এত এত চলচ্চিত্র করেছেন, সেক্ষেত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন অনেকবার এবং পরবর্তীতে তিনি কিছু প্রযোজনাও করেছেন চলচ্চিত্র, যদিও তিনি খুব বেশি না, হাতে গোনা।
হুম। হুম। হ্যাঁ, করেছে। হুম।
তো বলবো যে, এবং শেষ সময় যে বলবো যে জাফর ইকবালের সাথে তার একটা রিউমার ছিল যে জাফর ইকবাল তাকে পছন্দ করতো, এই জন্য জাফর ইকবাল মারা গেছেন।
হুম। হুম।
আসলে বিষয়টা মনে হয় সেভাবে নয়, কারণ জাফর ইকবাল নিজেও বিয়ে করেছিলেন, তার সন্তান ছিল, স্ত্রীও খুব সুন্দরী, আহ তাদের সাথে ভিউ কার্ড পাওয়া যেত তখন।
আবার ওই গানটা যেটা জাফর ইকবালের গাওয়া, সুখে থেকেও আমার নন্দিনী, অনেকে বলে এই গানটা তাকে উদ্দেশ্য করে অনেকে।
হুম হুম হুম। সুখে থেকো আমার নন্দিনী। হ্যাঁ, সবাই সেটা কল্পনা করে।
হ্যাঁ, হ্যাঁ,
আসলে আমাদের যখন একটা মানুষকে আমরা ভালোবাসি, একজন শিল্পীকে, তখন তাকে নিয়েই আমরা শয়নে স্বপনে কল্পনা করি।
হ্যাঁ, একদম আসলেই তাই, আসলেই তাই।
তিনি হয়তো যা ভাবেন না, আমরা সেটা ভেবে ফেলি।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ ওই যে চলচ্চিত্রের যে চোখাচোখি বা একটা স্পর্শ বা মিউজিক্যাল যে তাদের যে উপস্থাপন, সেটা আমাদের হৃদয়ে দাগ কেটে যায় এবং আমরা শুয়ে শুয়ে চিন্তা করি আমাদের নিকট কাউকে নিয়ে বা ওনাকে নিয়েই, মানে তখন আমাদের মধ্যে আরো বেশি কল্পনার শাখা প্রশাখা বিস্তার করে।
হুম।
তখন আমরা মনে করি তার সাথে মনে হয় সে বসে আছে এখনো, এখনো হয়তো।
এবং এই সমস্ত কারণে যখন রিউমার যাকে নিয়ে হয়েছে ববিতার, সেই সময় তাকে কেন্দ্র করেই, মানে ওই জুটিকে কেন্দ্র করেই সিনেমা অনেক বানানো হয়েছে।
হুম
জাফর ইকবাল ববিতার সিনেমা এরকম, মানে যাকে নিয়ে যখন রিউমার শুরু হয়েছে সেই সময়টা, যার ফলে ববিতার ক্ষেত্রে দেখা গেছে যে ওনার জুটি বাঁধতে অনেক নায়ক, মানে একটা দুটো নায়ক না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এই মুহূর্তে মনে পড়ছে যে ওই নায়ক মানে খুব বেশি যে সিনেমা মেইন কাস্টিং করেছে সেরকম না, মানে সাইড নায়ক ছিল, যেমন জাভেদ, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, মানে এই মানে ববিতা এখানেও খুব ম্যাচ করে গেছে, মানে
হুম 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 হুম। ভয় করি না কোনো কিছু যদি তুমি আমি রই একসাথে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, কেউ যাবে, কেউ জেনে যাবে।
সত্যি সেই সময় গানও ছিল সেরকম, হয়তো গানের মধ্য দিয়ে মানে আলাদা করা যেত না যে পেছনে কে কে গাচ্ছেন, সামনে কে অভিনয় করছে, মনে হতো সেভাবে।
হুম। আসলেই তাই, আসলেই তাই, মানে গলার সাথে ম্যাচ করে আসলে কখনো কখনো মানে শিল্পী নির্বাচন করা যায়।
আর তারা সেভাবে এক্সপ্রেশন দিতেন এবং সিঙ্গাররাও সেভাবেই তাদের সাথে হৃদ্যতাও ছিল।
হুম। হুম, হুম।
যেমন আ তারা বসতেন একসাথে shabana, babita, kobori এদের সাথে সাবিনা, রুনা, সামিনা, এদের সাথে একটা নৈকট্য ছিল।
একদম। হুম। হুম। হুম।
তারা
মানে আ ধরেন যে আ ইভেন আমাদের ছোটবেলাতেও আমরা দেখেছি যে বেতার, টেলিভিশন নাটকগুলাতে দেখা যাচ্ছে রিহার্সাল হতো। এই সিনেমাতেও তাই একটা রিহার্সালের বিষয় ছিল, একটা স্ক্রিপ্ট ধরে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এখন রিহার্সালের কোনো বিষয় নাই। যাও স্পটে যাও, স্ক্রিপ্ট ধরে শুরু করে দাও।
হ্যাঁ, হ্যাঁ। এই যে ওটিটি ফরমেটে যেসব চলছে।
এরকম। যার ফলে যে যার ফলে যত্ন কম।
সত্যি তাই। আ কারণ এখন আ বাজেটও তেমন নাই।
হুম।
তারপর সেই দর্শক সেই আমার তো এখন হাসিই লাগে যে সিনেপ্লেক্স দেখলে।
হুম। হ্যাঁ।
আমরা যেসব হল দেখেছি সেখানে টিকিট মানে পাচ্ছে না মানুষ, হাহাকার বাইরে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হুড়াহুড়ি করে ব্ল্যাকে টিকিট।
এবং আমার কাছে মনে আছে ও আরেকটা সিনেমা ববিতার, ওই যে কি বলবো লাইলি মজনু, Razzaque এর সাথে।
হুম, হুম। Razzaque এর সাথে লাইলি মজনু।
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, প্রিয়তম এতদিন বিরহে নিশি বুঝি ভোর হলো,
হুম, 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 হুম। হুম।
মজনু গো আখি খোলো। মানে এই গানটি যখন মানে এই সিনেমাটা যখন যশোরে হয় তখন তো সম্ভবত মনিহার সিনেমা তখন শুরু হয়নি, মানে মনিহার সিনেমা হল ছিল না, তসবির, চিত্রা এবং নিরালা হল ছিল সেখানে।
হুম। হুম। হুম।
তো সেই নিরালা হলে সম্ভবত আমরা দেখতে গেলাম। তখন আমার এক ভাই একবার বিচ্ছিন্ন হারিয়ে গেল, হ্যাঁ, মানে এত ভিড় মনে হচ্ছিল দম আটকে যাবে, মানে সিঁড়ি দিয়ে যখন উঠছিলাম মানে অনেক টাইম লাগছিল, মানে দুই হাত লম্বা ইয়ে আধা ঘন্টা চল্লিশ মিনিট, সেখান দিয়ে মানে মানুষের ভিড়, বাপরে বাপ!
হুম।
সেই যে সিনেমা হলে মানে দেখার যে একটা আনন্দ, এবং টিকিট পেয়েছি, বসেছি <chuckles> এবং এই জিনিসগুলো আসলে মানে আমাদের স্মৃতি হয়ে থাকে, এটা বুঝবে না এখনকার প্রজন্ম।
হুম। এ আ- আমি আমার মনে আছে অবুঝ হৃদয় বলে একটা সিনেমা, সেই ওনারা মোটামুটি প- পরের দিকে করেছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ। অবুঝ হৃদয়, হ্যাঁ।
ওই champa ছিল, babita ছিল আর জাফর ইকবাল ছিল।
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা।
জাফর ইকবাল গিটার নিয়ে ইয়ে লিফটে ওঠে। তো আমি ওই সিনেমা দেখতে গিয়ে আমাদের যখন ময়মনসিংহ হলে, আমার বাড়ি ময়মনসিংহ, হাত দিতে গেছে এত ভিড়ের মধ্যে আবার হাতে একজনকে ব্লেড দিয়ে পোজ দিয়েছিল যাতে এই যে আমি হাত ছড়িয়ে ফেলে সে ঢুকাতে পারে হাত, মানে এইরকম একটা ক্রেজ ছিল মানুষের।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আর ও- ওই সিনেমাটা তো দুর্দান্ত হিট হয়েছিল।
এমন ওই ওই সিনেমার ওই ওই লিফটের কথাটা যেহেতু প্রসঙ্গে বললাম, লিফটে উঠেই জাফর জাফর ইকবাল বলে যে একটা জোকস বলি, লিফট আটকে যায় আর কি, যে লোডশেডিং এর মধ্যে, তখন জোকসটা বলে যে একজন না একজন একটা ছেলে একটা মেয়ে এভাবে লিফটের মধ্যে আটকে গিয়েছিল।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
আটকে যাওয়ার পরে ওরা যখন বের হলো তখন ওদের মধ্যে তিনজন, মানে একটা বাচ্চা সহ বের হলো।
হুম। হুম। হ্যাঁ।
জাফর হাসতে হাসতে আমার babita খুব মুচকি হেসে দিয়ে ওই মজার খুবই ছিল মজার।
<chuckles> <chuckles> হ্যাঁ, মানে ও champa ভালোবেসে ফেলেছিল, জাফর ইকবালও কমিটেড ছিল, কিন্তু পরে দেখলো যে ছোটবেলা থেকে babita জাফর ইকবালকে ভালোবাসে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর অনেকে সেই মানে সুইসাইড করতে গেল babita, এরকম একটা পরে লাস্টে মিল হলো, মানে champa স্যাক্রিফাইস করলো সিনেমাটায়।
হুম। হ্যাঁ। স্যাক্রিফাইস করলো।
সত্যি সেই সেসব সিনেমা মানে একদম নির্মল আনন্দ দেওয়ার যে একটা, এখনকার মতো এত ভালগারিজম বা অত এন্টি হিরো রাখার দরকার হতো না ওই সময়, হয়তো যে হ্যাঁ সবকিছু একটা মানে আমাদের পরিমিতি বোধ ছিল আমাদের।
একদম, একদম। না, একদমই না। হুম। আর পোশাক-আশাকেও মার্জিতই ছিল সবকিছু। পরিমিতি বোধ ছিল সবকিছু।
আবার মানে
আবার গল্পগুলো খুব স্ট্রং ছিল। মানে মজার ব্যাপার গল্পগুলো গাঁথুনি ছিল খুব স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ অনেক স্ট্রং ছিল।
হুম।
আবার দেখো মানে পরিশীলিত সেটা তো অবশ্যই বলবো, আবার যেটা মানুষের বিনোদনের কিন্তু অভাব হয়নি, যেমন ক্যাবারে ড্যান্স দিচ্ছে সর্বরী, হ্যাঁ সর্বরীর মধ্যেও একটা সুইটনেস আছে, সে ভিলেন কিন্তু তার মধ্যেও কিন্তু সে একটু খোলামেলা ড্রেস, ওইটা দেখেই মানুষের অনেক বেশি মানে <laughs> যে ইয়ে মনে হতো যে না অনেক বেশি পাপী সে, সে নায়ককে মানে তার দিকে আকর্ষণ করছে, সে একটা অন্যায় করছে, মানে এতটুকু দেখেও মানুষ খুব শীষ দিত এবং থার্ড ক্লাসে বসে শীষ দিত, সেটা একটা বিনোদন ছিল কিছু শ্রেণীর দর্শকদের, সেটারও দরকার ছিল।
হুম। সুইটনেস না। <laughs> হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
<laughs> তো খুবই ভালো লাগতো।
<laughs>
তারপর এই যে মানে ববিতার আসলে বর্ণাঢ্য অভিনয় জীবন, তিনি একদম পুরা জীবনটাই কিন্তু এই চলচ্চিত্রে দিয়ে দিয়েছেন।
জীবন, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো সেই সেই অর্থে তার ঝুলিতে অনেক অনেক পুরস্কার, দেশ বিদেশের পুরস্কার, এবং সবাই জানেন মানে আমাদের সাবকন্টিনেন্টগুলোতে জানেন যে international actress Babita, dream girl Babita.
হুম, হুম, হুম।
এবং তার একটা খুব ভাল লাগতো, সে মানে একটু টিনেজ একটু যখন যুবতী হলেন তখন একটা চুল পরচুলা ইউজ করতেন, জানি না ওটা ওনার চুল কিনা, মানে একবার হচ্ছে মাধুরীর কাট দিতেন কিছুদিন, আরেকদিন আরেকবার হচ্ছে যে একদম স্ট্রেইট একটা চুল থাকতো এবং সামনে বেবি কাট থাকতো, মানে খুবই খুবই ভাল লাগতো।
হুম। হুম। হুম, স্ট্রেইট, হ্যাঁ। একদম, হ্যাঁ। <chuckles>
এবং তাকে মানে এহেন চরিত্রে নাই যে চোর চুরটা থেকে এক যে অভাবী পাগলি থেকে শুরু করে গ্ল্যামারাস ধনির মেয়ে, হ্যাঁ কোনো কিছুই তাকে মানে দমাতে পারেনি, সব চরিত্রেই তিনি তুখোড়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। আসলেই তাই, আসলেই তাই।
হুম। তো আসলে ড্রিম গার্ল babita আমার খুব প্রিয় অভিনেত্রী, আরো অনেকেই আছেন কিন্তু ববিতার কাছাকাছি আসলে আমি কাউকে স্থান দিতে পারি না। অনেকেই আছেন খুব, যেমন kobori, shabana, Sucharita, তারা অনন্য অনন্যা নিজেদের অভিনয় শৈলীতে।
হুম।
তবে babita আমার কাছে মনে হয় তার তারও এটা অনেক বড় মানে অহংকার বলবো, এক জীবনে এতগুলো ক্যারেক্টার তিনি রূপায়িত করতে পেরেছেন, তিনি পারবেন বলে এই ক্যারেক্টারগুলো তাকে দেওয়া হয়েছে। হ্যাঁ, সমসাময়িক অনেকেই ছিলেন, কিন্তু babita কিন্তু ববিতাকেই দিয়েছেন, ববিতার ক্যারেক্টারের মতো আর কেউ সেভাবে কাজ করতে পারেনি।
ওই যে চুলের প্রসঙ্গে বললেন, চুল ধরেন না, খোপা খুলে যাবে রে না।
হুম, খোপা খুলে যাবে যে নাগর, হ্যাঁ।
Faruk আর babita র।
মানে খুবই খুবই চমৎকার চমৎকার। তারপর হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবনে জইলা পুড়া শেষ তো হইল না, এ জীবন জইলা পুড়া শেষ তো হইল না। আমি ফুল কদম ডালে ফুটাছি বর্ষাকালে, সারাটা যৌবন গেল চোখের জলে। হায় রে হায় গোলাপি কত বড় পাপি, হায় রে হায় গোলাপি কত বড় পাপি, সে মনে রইল না নিল না, এ জীবনে জইলা পোড়া শেষ তো হইল না। মানে তার মেকারগুলো ছিল অত্যন্ত তুখোড়। আমজাদ হোসেন আহ সহ যারা, যাদের সুভাষ দত্ত কাজ করেছেন, অনন্য অসাধারণ, তারাও সাংঘাতিক গুণী নির্মাতা এবং সহশিল্পীরাও বলবো যে ববিতার এই অভিনয়কে আরো পরিস্ফুট করার জন্য তারাও ছিলেন দুর্দান্ত এক একজন পারফর্মার এবং তারা কাজ করতেন।
হুম,
তারা চলচ্চিত্র যে যখন শুটিং হবে তার আগেও তারা চিন্তা ভাবনা করতেন, পড়াশোনা করতেন, অনেক সিনেমা দেখতেন, রিড করতেন, যেটা তাদের সফলতার অন্যতম কারণ।
অবশ্যই। মানে মানে টেকনিক্যালি তখন এত বেশি সাউন্ড ছিল না, অনেক টেকনিক্যাল ইয়ে মানে সীমাবদ্ধতা ছিল, কিন্তু তারা তাদের মতো করে চেষ্টা করে অনেক উচ্চ মার্গের চলচ্চিত্র নির্মাণ করেছেন।
হুম হুম হুম। এবং সবচেয়ে অবাক ব্যাপার, babita কিন্তু সাদা কালো এবং রঙিন দুটো ছবি করতে পেরেছেন।
রঙিন দুইটা ছিল। হুম
তাহলে কতটা তারা একটা চলচ্চিত্রকে টেনে নিয়েছেন। সাদা কালো ছবি করেছেন, আবার রঙিন ছবিও করেছেন, হ্যাঁ আংশিক রঙিনও করেছেন, মানে কোনোটা বাদ নাই তার ঝুলিতে।
হুম রঙিন, আংশিক রঙিনও করেছে।
তো আমরা আসলে আহ ববিতার উত্তরোত্তর সাফল্য এবং তাকে এখনো চাই, তার অভিনয় গুণে আরো চাই তাকে পর্দায় তিনি আসুন, আমাদেরকে আরো ভালোবাসা দিন এবং আমরা তার গুণে বিমুগ্ধ হয়ে থাকি।
হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।